আমি কিছু বোকা মানুষদেরকে এটা বলতে শুনেছি, মা বড় নাকি বউ বড়। মার সাথে কি কারো কম্পেয়ার হয়? মা তো মার জায়গায় আর বউ তো বউর জায়গায়। এই দুইটা মানুষকে কখনোই কম্পেয়ার করা যাবে না। বউ কিন্তু সবকিছু রেখে তার বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে রেখে সারা জীবনের জন্য চলে আসে এই মানুষটার জন্য। এই মানুষটা যদি তাকে না ভালোবাসে তাহলে আর কাকে ভালোবাসবে? কিছু বোকা মানুষ তো এটা বলে বউকে একটু বেশি ভালোবাসলে বউয়ের বেশি কথা শুনছে, আর এটা তো বউ পাগল। এই ছেলেটা যদি তার বউকে ভালো না বাসে তাহলে কাকে ভালোবাসবে? তার তো সবকিছু রেখে চলে আসছে শুধু এই মানুষটার জন্য। একটা মেয়ে আঠারো থেকে বিশ বাইশ বছর তার বাবার বাড়িতে থাকে, তখন তার পুরো দুনিয়াটাই থাকে বাবা মা আর পুরো পরিবার। তার ছোট ছোট আবদার, তার সবকিছুই কিন্তু ঘিরে থাকে তার বাবা মা। কিন্তু যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় তখন তার পুরো দুনিয়াটা থাকে একটা মানুষকে ঘিরে, সেটা তার স্বামী। তখন তার ভালোবাসা, আবদার সবকিছুই কিন্তু এই স্বামীকে ঘিরেই থাকে। সকাল সকাল তো অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে আপনাদের ভাইয়া চাচ্ছিল যে আজকে একটু খিচুড়ি খাবে। আর সেদিন তো সুপার শপ থেকে এই খিচুড়ি মিক্সটা নিয়ে আসছিলাম। এই বৃষ্টি ভেজা সকালে মনে হলো যে খিচুড়িটা সকাল সকাল আজকে রান্না করি। আর খিচুড়ি রান্না করার জন্য দেখে একটা কাঁচামরিচও ছিল না, এর জন্য চলে গেলাম আমাদের গাছ থেকে কাঁচামরিচ উঠাইতে। আর এখানে তো অনেক অনেক কাঁচামরিচ আছে, আর এই মরিচগুলো এত বেশি ঝাল, কয়েকটা উঠালাম বৃষ্টিতে ভিজে ভিজে, তারপর আবার দৌড়ে আসলাম। আর এসে দেখি একটা ডালিমও পেকে গিয়েছে, আর এটা বেশিক্ষণ থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, এর জন্য ডালিমটাও পেরে নিলাম। আর দেখি যে একটা করলা গাছ এমনিতেই হয়েছে, আর ওটার মধ্যে কি সুন্দর সুন্দর করলা ধরেছে। আর এখানে খিচুড়িতে দেওয়ার জন্য আমি কয়েকটা আবার সস পাতাও নিলাম। আর এখানে খিচুড়িতে দেওয়ার জন্য আমি কয়েকটা আবার সস পাতাও উঠাই নিলাম। আর এই তো খিচুড়ির জন্য আমি এখানে সবকিছুই রেডি করে রেখেছিলাম, এখন শুধু খিচুড়িটা রান্না করব। হঠাৎ করে আপনাদের ভাই আমাকে বলতেছে আমার মাথাটা অনেক বেশি ব্যথা করতেছে, একটু তেল দিয়ে দাও, আমার চুলগুলো দেখো কেমন উস্কো খুস্কো হয়ে গেছে। তো অনেক দিন হয়ে গেল আপনাদের ভাইয়া তো চুলগুলো ঠিক মতন কাটছে না, আর চুলের কোনো যত্নও নিচ্ছে না, তার চুলও পড়ছে। তাই ভাবলাম যে আমার যে হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে আপনাদের ভাইয়াকেও আজকে একটু হেয়ারটা কেয়ার করে দিই বা যত্ন করে দিই। আর এই অর্গানিক হেয়ার অয়েলটা তিরিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটা নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনার চুল ফাটা, চুল পড়া, চুল ভেঙে যাওয়া, চুলের খুশকি, এই হেয়ার অয়েলটা ব্যবহার করলে আপনার কিন্তু নতুনও চুল গজাবে। আর চুল যদি অতিরিক্ত পড়ে তারা মাস্টলি এই হেয়ার অয়েলটা একবার হলেও ইউজ করে দেখবেন। আর এই হেয়ার অয়েলটা আর এই হেয়ার প্রোটিন প্যাকটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এই হেয়ার অয়েল আর হেয়ারের যে প্রোটিন প্যাকটা এটা নিয়েছি আমি নীলা ফ্যাশন কালেকশন পেজ থেকে। আপনারাও চাইলে কিন্তু এই পেজটা থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এই পেজটার লিঙ্ক আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। যেহেতু এটা রেডি খিচুড়ি মিক্স, এর জন্য কিন্তু কোনো প্যারাই নাই, শুধু অল্প একটু আমার পেস্টটা ভাজতে হবে। আর এখানে তেল দিয়ে পেস্টটা সুন্দর করে ভাজতেছিলাম। আর এক্সট্রা করে আমার কিছুই দিতে হবে না, খিচুড়ি মিক্সের প্যাকেটের গায়ে লেখা আছে কিভাবে কিভাবে রান্না করতে হবে। আর পেস্টটা একটু বাদামি করে ভাজার পরেই এখানে প্যাকেটের পুরো খিচুড়ি মিক্সটা এখানে ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার সাথে সাথে একটু ফুটন্ত গরম পানিও করে রেখেছিলাম, গরম পানিটার সাথে সাথে দিয়ে দিলাম পরিমাপ মতন। আর এখন শুধু এই পানিটা ফুটবে আর চালটা সিদ্ধ হয়ে যাবে। আর এই খিচুড়ি মিক্সের মধ্যে কিন্তু এক্সট্রা করে কিছুই দিতে হবে না, কারণ খিচুড়ি মিক্সের ভিতরে যত মশলা লাগবে সবকিছুই দেওয়া ছিল। এখানে এক্সট্রা করে লবণও দিতে হবে না, এখানে শুধু পরিমাপ মতন পানি দিয়েছিলাম। আর এই খিচুড়িটা অল্প অল্প জাল দিচ্ছিলাম যেন সুন্দর করে চালটা ফুটে আর ডালটাও ফুটে। আর খিচুড়ির পানিটা শুকিয়ে যাওয়ার পর দশ পনেরো মিনিট জাস্ট এটাকে একটু দমে রেখেছিলাম। আর দেখি আমার খিচুড়ি আধা ঘন্টার মধ্যেই রেডি। খিচুড়িটা যখন দমে দিয়েছিলাম তারপরে একটু কাঁচামরিচও দিয়েছিলাম গাছ থেকে সেই কাঁচামরিচগুলা। আর এখানে অল্প পরিমাণে একটু ঘি দিয়েছিলাম যেন ফ্লেভারটা আর একটু ভালো আসে। আর এদিক দিয়ে তো আমি আপনাদের ভাইয়ের জন্য ইলিশ মাছ ভাজতেছিলাম আর ডিমও ভাজতেছিলাম। সে চাচ্ছিল যে খিচুড়ির সাথে ডিম আর ইলিশ মাছ ভাজা খাবে, একটু ডেকোরেশন করছিলাম। আর এখানে একটু অল্প পরিমাণে বেরেস্তাও করে নিয়েছিলাম। আর এই তো সুন্দর করে প্লেট দিয়ে সার্ভ করে একদম রেস্টুরেন্ট স্টাইলে তাকে একদম ডেকোরেশন করে দিলাম যেন দেখে সে আরো বেশি খুশি হয়। সকাল সকালে তো খিচুড়ি রান্না করে তাকে খেতে দিলাম। আপনাদের ভাইয়া খেয়ে বলছিল এটা অনেক বেশি মজা হয়েছে। দুপুরের জন্য আবার সে চাচ্ছিল যে রোস্ট খাবে, কচি মুরগি তো আনছিলাম বাজার থেকে, সেগুলাই হচ্ছে আজকে রান্না করে তাকে দিব। আর এখানে তো কচি মুরগি ছিল দুইটা আর কয়েকটা কবুতরও ছিল, সেগুলো বের করে নিয়েছিলাম। আর এই ফাঁকে কিন্তু আমি বাসার জন্য আরো যে সবজি যে তরকারিগুলো থাকে সেগুলোও কিন্তু রান্না করে ফেলেছিলাম। আর লাস্ট হচ্ছে আমি তার জন্য এই রোস্টটা রান্না করতে চাচ্ছিলাম। আর রোস্টগুলোকে সুন্দর করে কেটে পিস পিস করে সুন্দর করে তেলের মধ্যে একটু ভেজেও নিলাম। একদম রোস্টটা সুন্দর করে রান্না করে নিলাম। আর এই তো দুপুরে সব রান্না কিন্তু রেডি হয়ে গেছে, এখন শুধু তাকে খেতে দেব। আর এই তো সে অনেকদিন পরে রোস্ট খেয়ে বলছে এই রোস্টটা নাকি তার কাছে অনেক বেশি ভালো লাগছে। সে সব জায়গা থেকে আমার হাতের রোস্টটা বেশি পছন্দ করে। আর এই ছিল আমার সকাল থেকে দুপুরের ছোটখাটো একটা ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন।